সুপ্রিয় দর্শক, হাসিনার সাথে এবার মোদির প্রেম বিয়ে বাচ্চার খবর প্রকাশ।
শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? শেখ হাসিনা নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুজনের খুব ভালো আঠার মতো সম্পর্ক, খুব ভালো একটা বন্ধু বান্ধবীর সম্পর্ক, এটা আমরা জানি।
লুকিয়ে হানিমুনে গিয়েছিল মোদি ও হাসিনা। স্বয়ং মোদি হাসিনার ছবিগুলো ক্যামেরা বন্দি করেছেন। দর্শক, এবার হয়তো আর রক্ষে নেই হাসিনা মোদির।
কিন্তু শেখ হাসিনা ওনার বান্ধবী হন বলে মানুষগুলো স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আর শেখ হাসিনাকে তোয়াজ করে কোলে নিয়ে আনন্দিত করে খুব ভালো রকমভাবে তাকে আপ্যায়ন করা হচ্ছে বিলাসিতার মধ্যে রেখে, এটা তো কাম্য না।
কি হবে বিস্তারিত জানতে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। বেশ কিছুদিন আগে বাংলাদেশ থেকে হাসিনা গিয়েছিলেন দিল্লিতে, নরেন্দ্র মোদীর সঙ্গে সেরেছিলেন গোপন বৈঠক। দীর্ঘদিন তারা একসঙ্গে থেকেছিলেন।
মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন, মোদি আর শেখ হাসিনা বিয়ে দিয়ে দেন।
দেব না শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না শেখ হাসিনাকে ফেরত। কি করবেন? শেখ হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা দেন।
আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করেন জয়দীপ।
মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন, মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে।
আরে দেব।
এরপর বেশ কিছু ছবি গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। এবার সেই সব ছবি প্রকাশ্যে এনেছেন ভারতের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে শেখ হাসিনা এবং মোদির ভিতরে যে গোপন প্রেম ছিল এটারই চাক্ষুষ প্রমাণ দিয়েছেন এবার ভারতের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু ছবি তিনি প্রকাশ করেছেন। ভারত থেকে সরাসরি নেপালে গিয়েছিলেন মোদি এবং হাসিনা। সেখানে মোদি স্বয়ং তার প্রেমিকা হাসিনাকে নিজেই ছবি তুলে দিচ্ছেন। নেপালের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে দেখা গেছে নরেন্দ্র মোদি এবং শেখ হাসিনাকে। সেখানে লাল টুপি এবং পাজামা পাঞ্জাবি পরে শেখ হাসিনার ছবি তুলেছিলেন নেপালের পাহাড়ের উপরে ওঠে। আর সেই ছবিগুলো বর্তমানে নেট মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। চিড়িয়াখানাও গিয়েছিলেন হাসিনা এবং মোদি। সেখানে মোদিকে ফটোশুট করতে দেখা গেছে। নরেন্দ্র মোদির অনেক আগে থেকেই ছবি তোলার নেশা। তার সোশ্যাল মিডিয়াতে দেখা যায় মাঝে মাঝে তিনি নিজের ছবি প্রকাশ করেন এবং ভিডিও করেন। সেই ছবিগুলো তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন। নিজের ভেরিফাইড ফেসবুকে নরেন্দ্র মোদী তার তোলা ছবিগুলো ভক্তদের সঙ্গে শেয়ার করেন। প্রাকৃতিক ছবি তুলতে তুলতে এক ফাঁকে হাসিনার সঙ্গে যে তিনি গোপনে ঘুরতে গিয়েছিলেন ভুলে আপলোড করে ফেলেছিলেন তার সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে। এরপর তিনি যদিও ডিলিট করে দিয়েছিলেন, কিন্তু অনেকেই সাথে সাথেই ছবিগুলো ডাউনলোড করে ফেলেছিলেন। আর বর্তমানে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর যখন প্রেমের সম্পর্ক প্রকাশ্যে এসেছে, সেই ছবিগুলো এখন প্রকাশ্যে ঘোরাঘুরি করছে। এদিকে সামাজিক মাধ্যমে মোদি এবং শেখ হাসিনার প্রেম নিয়ে অনেক ভিডিও এবং ট্রলও করা হচ্ছে। এরপরও মোদি শেখ হাসিনাকে নিজের কাছেই রেখেছেন। এ প্রসঙ্গে এবার খালেদা জিয়া মুখ খুলেছেন। খালেদা জিয়া এবার মোদি এবং শেখ হাসিনার প্রেম নিয়ে বললেন, আপনারাই এবার দেখুন কতটা প্রেম মাখামাখি সম্পর্ক থাকলে এত মানুষের কথা তারা হজম করছে হজমির মতো করেই। এদিকে খালেদা জিয়া তিনি বলেন, শেখ হাসিনা এবং মোদির ভিতরে যে একটি সম্পর্ক রয়েছে এটা তার আগেই জানা। আর শেখ হাসিনা মোদির ভিতরে যে ঘনিষ্ঠতা এটা এখন আর কোনো গোপন কিছু নয়। চেয়ারপারসন খালেদা জিয়া মোদি এবং শেখ হাসিনার প্রেম নিয়ে সরাসরি মিডিয়াতে কথা বললেন।